আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসলাম আমাদের পেঁয়াজের জমিতে। পেঁয়াজের জমিতে এসে আসলে অবাক হওয়ার মতন, পেঁয়াজের জমি দেখে আমি অবাক। তো আসুন আপনাদের দেখাই।
তো এই যে আমরা চলে আসলাম আমাদের পেঁয়াজের জমিতে। তো আসলে আমি পেঁয়াজের জমিতে এসে খুবই অবাক যে এই অল্প দিনের ভিতরে পেঁয়াজগুলো এত বড় বড় হয়েছে, আসলে না দেখলে বিশ্বাসই করার মতো না। পর্যাপ্ত পরিমাণে এবং সার এবং সেচ পাওয়ায় পেঁয়াজগুলো দেখেন কত বড় বড় হয়েছে। বেশি দিন লাগানো না, আপনার দেড় মাস মতন লাগানো হয়েছে, এরই মধ্যে এত বড় বড় হয়ে গেছে। আর কয়েকদিন গেলে অবশ্য তোলার মতন হয়ে যাবে। তো দেখে অবাক হওয়ার মতন, আশা করা যায় খুবই ভালো ফলন পাওয়া যাবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কত বড় হয়েছে দেখুন, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। তো এই যে আমি আপনাদের একটা তুলে দেখাই, এই যে দেখুন। তো এই পেঁয়াজের জাতটা খুব ভালো, যার কারণে ফলনও ভালো হয়েছে। তো পেঁয়াজের জমি থেকে চলে আসলাম আমরা আমাদের ভুট্টার জমিতে। তো এখান থেকে ভুট্টা তুলবো, তুলে গিয়ে আজকে এই ভুট্টা আপনার আগুনে পুড়িয়ে তারপরে সেটাকে আমরা খাবো। তো এই যে একটা ভুট্টা আমি ছিঁড়ে ফেললাম। তো এখান থেকে আরও ভুট্টা তুলবো, তুলে বাসায় নিয়ে গিয়ে সেটা আজকে ইফতারির পরে খেয়ে দেখব কেমন হয়। এর আগে বাজার থেকে অনেক ভুট্টা কিনে খাওয়া হয়েছে, কিন্তু নিজে পুড়িয়ে কখনো এভাবে খাওয়া হয়নি, কারণ আমাদের এলাকায় এর আগে ভুট্টা চাষ হতো না। তো এই যে ভুট্টা পোড়ানো হচ্ছে, ভালো কিছু না থাকায় পাতা দিয়ে পোড়ানো হচ্ছে। তো এইটা পুড়ে গেলে আমরা এটা রেখে দেবো, দেওয়ার পর এটা আমরা ইফতারির পরে আজকে খাবো। তো আশা করা যায় খুবই ভালো হবে এবং অসাধারণ হবে খেতে। তো বাজারে যেটা পোড়ায় সেটা হলো কয়লা দিয়ে পোড়ায়, আমাদের এখানে কয়লা না থাকায় আমরা পাতা দিয়ে পাটকাঠি দিয়ে আগুন ধরিয়ে তো সেটা পোড়াবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।